দেখেন বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো একটা একটা পার্ক। একটা পার্ক বলতে একটা বড় একটা নদীর পাশে, বড় একটা নদীর পাশে সুন্দর একটি পার্ক, যে পার্কে মানুষ একবার গেলে বারবার যেতে ইচ্ছা করবে। কারণ পার্কটা আসলে অনেক নিরিবিলি পার্ক। মানুষ চায় যে একটা নিরিবিলি জায়গায় যে সময় কাটাবে, আড্ডা দেবে, ফুচকা খাবে, বাদাম খাবে, সেরকম একটা পার্ক। দেখেন, এটা হচ্ছে পার্কের সামনে রাস্তা, দুই সাইডে রাস্তা, ইটের রাস্তা, ওদিকে একটা, আর এটা হচ্ছে আমার ডান দিকে, ডান দিকে রাস্তা। এবার আমি হচ্ছে রাস্তার পার্কের মাঝ দিয়ে হেঁটে যাচ্ছি। দেখেন ওই সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, যাই হোক, এইটা হচ্ছে একদম পার্কের, পার্কের মানে পুরো জায়গাটা। আরও জায়গা আছে, মানে এটা হচ্ছে পার্কের মাঠ, যে মাঠটা, এই হচ্ছে সেই মাঠটা। আমি একটু জুম করে দেখালাম। যাই হোক, আমি এখন এটা হচ্ছে বড়ই গাছ, আর ওই যে সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমার গাড়ি। আর এই যে আমি যে জায়গাটায় আছি দাঁড়িয়ে, এই জায়গাটা হচ্ছে একদম মাঝখানে, পার্কের মাঝের রাস্তা। এই যে দেখেন, এই যে সামনের দিকে যাই, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার গাড়ি। এই গাড়িতে গাড়িতে করে আমি অনেক লোকজন আনছি এখানে, তারা ঘুরতে গেছে ভিতরের দিকে। যাই হোক, এ পর্যায়ে দেখাবো সুন্দর একটি বড়ই গাছ দেখতে পাচ্ছি, এখানে অনেক বড়ই হয়, কুল বড়ই হয়। যাই হোক, এবার আমরা পার্কের ডান দিকে যাব। ডান দিকে মাঝখানে যে রোড, সেই রোড দিয়ে আমরা ভিতরের দিকে যাব। ভিতরে অনেক সুন্দর সুন্দর বসার জায়গা আছে, দেখাবো আমি আপনাদেরকে। এটা হচ্ছে বাথরুম, সুন্দর বাথরুম, টয়লেট। কেউ বাথরুমে যেতে চাইলে ওখানে যেতে পারবে, সুন্দর পরিবেশ। যাই হোক, এ পর্যায়ে আমরা চলে যাচ্ছি একটু ভিতরের দিকে। অনেক গাছপালা আছে, একদম নিরিবিলি জায়গা। মোটামুটি আপনারা এখানে আসলে বা কেউ ঘুরতে আসলে আপনাদের বা আবারও ইচ্ছা করবে এখানে আসতে। আমরা একটু ভিতরের দিকে যাচ্ছি। দেখেন কি সুন্দর জায়গাটা। আসলে পার্কটা অন্য অন্য যে পার্কগুলো থাকে সেই পার্কের থেকে একদমই ভিন্ন, কারণ সেই পার্কে অনেক দোকানপাট, অনেক অনেক লোকজন, অনেক কিছু পশু পাখি জীবজন্তু থাকে, কিন্তু আসলে সেই ধরনের কিছু না। এইটা হচ্ছে একদম গ্রাম্য পরিবেশে নদীর সাইডে একটা নিরিবিলি পার্ক। এটা হচ্ছে আমবাগান। আসলে আমি আসছি একদম দুপুরবেলায় তো, যার কারণে এখানে একটু লোক লোকজন কম, কিন্তু আসলে এইখানে লোকজন হয় খুব সম্ভব ছুটির দিনে, কিন্তু আজকে তো আমার একদম রবিবার, রবিবার আসছি, ঠিক আছে। যাই হোক, আমি আপনাদের জায়গাটা ঘুরে দেখাবো, যদি সম্ভব থাকে একটু দেখবেন, কারণ এমনও হইতে পারে পার্কে, পার্কের ভিতর কি কি আছে না জেনে শুনে, মানুষের কথা মতো জেনে শুনে। এই দেখেন সুন্দর একটি বসার জায়গা, অন্যের কথা মতো আপনারা গেলেন, একটা ভাবলেন কিন্তু যেয়ে দেখলেন অন্য কিছু। তার জন্য আশা করি পার্কটা সুন্দরভাবে একটু দেখবেন, আগে দেখেন। এই দেখেন এটা হচ্ছে আমি একবারে নদীর সাইডে চলে আসছি। নদীর সাইডে, নদীর সাইড থেকে হাঁটছি আমি। দেখেন দেখা যাচ্ছে সুন্দর সুন্দর গাছপালা। দেখেন সুন্দর নদীর সাইডে সুন্দর আর একটি বসার জায়গা এখানে। এই যে এখানে বসে আরাম করে বাদাম খাবেন। এই দেখেন সামনে কিন্তু নদী। এই নদীটা আসলে, এই নদীর একটা অনেক বিশেষত্ব আছে। বিশেষত্বটা বলতে কি, এই নদীটা কিন্তু মানুষের মানুষের হাত দিয়ে কাটা, মানুষ কেটেছিল এই নদী। আমি দেখিনি, তবে শোনা কথা, মানুষ কেটেছিল। এখন সেই নদী ভাঙতে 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 অনেক বড় হয়ে গেছে, এখন জাহাজ চলে। যাই হোক, দেখেন সুন্দর ফুল গাছ। এবার আমি এ মাথা পর্যন্ত হাঁটতে হাঁটতে চলে আসছি। এবার আমি এই মাথা থেকে হাঁটতে হাঁটতে আপনাদের আমি ওই মাথা পর্যন্ত নিয়ে চলে যাব। দেখেন আবার আমি গাড়ির কাছে এক মস্ত্র চলে আসলাম। এটা হচ্ছে আমার গাড়ি। এই দেখেন সুন্দর বসার জায়গা, সুন্দর বসার জায়গা, দোলনা, দোল খাবে, বাদাম খাবে, ফুচকা খাবে। দেখে আমি এটা আমি একটু দোলায় দেখি। হ্যাঁ, বাহ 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 বাহ, সুন্দর দোলে, লোক ছাড়া। হ্যাঁ দেখেন ছাউনিও আছে। এ পর্যায়ে ওই ওই দেখা যাচ্ছে কয়েকজন লোক, হয়তো আরও সাইডে আরো লোকজন আছে। দেখেন কি সুন্দর বসার জায়গা এখানে রয়েছে সারি সারিবদ্ধভাবে। এই আরও একটা বসার জায়গা। এই পার্কটার নাম কিন্তু নিরিবিলি পার্ক। প্ল্যানের এটা আসলে আমি একটু বলে রাখি, এটা আসলে বলতে ফার্স্টে বলা উচিত ছিল। এটা হচ্ছে বাগেরহাট জেলার, বাগেরহাট জেলার রামপাল থানার, বাগেরহাট জেলার রামপাল থানার প্ল্যানের নদীর পাশে এই পার্ক, সন্ন্যাসী বাজার দিয়ে প্ল্যানের নদীর পাশে। দেখেন একটা ঘোড়া, এই একদম সিঁড়ি, সিঁড়ি এখান থেকে সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নিচে নামতে হয়। নদীর সাইডে সিঁড়ি, অনেক সুন্দর, মানে কি বলবো, না গিয়ে বুঝতে পারবেন না এই জায়গাটা কেমন জায়গা। দেখেন আমি নিচে নামছি আস্তে আস্তে। আসলে একা একা ভিডিওটা করা তো, তাই ক্লিয়ারভাবে দেখাচ্ছে না। আমি একবার নিচে আসছি, নিচে থেকে আমি আপনাদের উপরে ভিডিওটা দেখাচ্ছি। এবার দেখেন, এবার আমি উপরে উঠতেছি। হ্যাঁ, এবার আমি চলে যাবো ডান দিকে, অন্য সাইডে। এটা হচ্ছে মিডিল পয়েন্টে। এখানে এক সময় নাকি কচ্ছপ ছিল, আসলে এখন তো দেখতে পাচ্ছি না, ঠিক আছে, যাই হোক। দেখেন উট পাখি, আহা হা, বগের কি অবস্থা, গলা নাই। এই সবগুলোর একই অবস্থা কেন, গলা নাই? গলা মনে হয় এখানে এই উট পাখিগুলো ধরছিল, যার কারণে গলা এখানে মাংস নাই, আছে খালি ওই যে নালা দুটো আছে, মানে হাড় আছে। যাই হোক, এ পর্যায়ে আমি চলে যাব অন্যদিকে। টিয়া পাখি, টিয়া পাখি, এই দেখেন মাঝখানে সুন্দর একটা গাছ। আসলে গাছটার নাম আমি জানি না, তবে এই গাছটার নিচে বসলে নাকি আসলে অনেক আরামদায়ক একটা মনের ভিতর কি যেন সৃষ্টি হয়, মানে শুয়ে পড়তে মন চায় একদম। আমি একবার শুয়েও ছিলাম। যাই হোক, দেখেন সিঁড়ি, হুম, দেখতে পাচ্ছেন তো আমার ছায়া দেখা যাচ্ছে, আমি একা একা ভিডিও করতেছি। যাই হোক, দেখেন সুন্দর, nice to meet you, beautiful, সুন্দর দৃশ্য। ও, এইবার আমি আপনাদের অসাধারণ একটি জিনিস দেখাবো, অসাধারণ জিনিস, যেখানে আমি একা একা উঠে একা একা সারাত খেয়েছিলাম। দেখেন আমি আপনাদের দেখাবো, সেই ছোটবেলার কথা আমার মনে পড়ে গেল এই পার্কে এসে। আমি দেখেন আমি এখন আস্তে আস্তে উঠতেছি, সিঁড়ি দিয়ে উঠতেছি উঠতেছি, এক পা দু পা তিন পা পাঁচ পা সাত পা করে উপরে চলে আসছি। দেখেন এবার আমি উপরে দাঁড়িয়েছি, উপরে দাঁড়িয়ে দেখেন কত নিচে, ওয়াও। দেখেন উপরে বসে আমি একটু ভিডিও করলাম, দেখছেন কত সুন্দর নিরিবিলি পার্ক। লোকেশনটা আমি আবারও দিচ্ছি, এটা হচ্ছে বাগেরহাট জেলার রামপাল থানার সন্ন্যাসী বাজার হয়ে প্লানের নদীর পাশে। হ্যাঁ দেখেন আমি এবার সরাত খাবো, সরাত। ঢাস করে পাছায় খেলাম ব্যথা। আহ, যাই হোক, বেশ মজাই পেলাম। এখন চলে যাবো অন্য সাইডে। দেখেন দেখা যাচ্ছে ভিতরে কি যেন একটা দেখা যাচ্ছে, এটা কি বাঘ নাকি সিংহ? দেখি। ও, আমার তো ভয় করছে যেতে, আমি কি যাবো এর কাছে? একটু গিয়ে দেখি। বাঘ নাকি সিংহ? সিংহই হবে, সিংহর মতোই তো দেখাচ্ছে সিংহ। আরে মামা ভালো আছো? মামা মামা কেমন আছো? হ্যান্ডশেক করবো? তোমার গালে একটু হাত দিতে ইচ্ছা করছে মামা। ও বাবা, কি গো, ওরে বাবা, আরে মামা।
মামা তোর গায়ে নেই জামা। ওরে মামা, ওরে বাবা রে বাবা, মাথা কি শক্ত, ওরে দাঁত কি দাঁত, এত শক্ত তোমার দাঁত, এই দিয়ে এই আরো। ওরে বাবা তো ভয় করতেছে বাবা, আমি এনতে চলে যাবার নে। যাই হোক, আমি এবার অন্য সাইডে যাবো, দেখি এখানে কি দেখা যাচ্ছে। হরিণ, শুনেছি নাকি বাইশ হাত লাফায়। এই কি সেই হরিণ? হরিণকে মনে একবার ধরছিল, শুধু শিরেটা আছে, মাংস নিয়ে গেছে। এই আরো একটা। যাই হোক, ওই অদূরে কি দেখা যাচ্ছে একটু জুম করি। এটা কি, এই কি রয়্যাল বেঙ্গল টাইগার? এই হরিণটা দেখছে বাঘে। যাই হোক, ওদিকে আর যাবো না। এটা কি দেখা যাচ্ছে আবার? হুম, রাস্তা তো বেশ অনেক দূরে মনে হচ্ছে, আসলে একদম জঙ্গলের মতো মনে হচ্ছে যেন আমি জঙ্গলে আছি। আসলে এখান থেকে জঙ্গলটা বেশি দূরেও না। টাইগার, জ্যান্ত টাইগার না হলে জ্যান্ত টাইগারের মতো মরা টাইগার। ইট পাথর, ওরে বাবা চোখ কি হালার পর হালা, তুই আমার মুরগি খাইছিস সেদিনকে রাত, তোরে আমি আজকে দাঁত কেলানোর কাজ না। হুম, এখান কি বোলিং বোলিং সিং নেই। যাই, উরে বাবা রে বাবা রে বাবা রে, এটা কি দেখা যাচ্ছে? কালা কালা বড় বিশাল বড় পাহাড়ের মতো। আমি একটু ধারে গিয়ে দেখি, হাতি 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 মামা, রাস্তা দিয়ে তো আমার গাড়ি নিয়ে যাওয়ার সময় তুমি আমার দশ টাকা নিয়ে গেলে, এখন কেমনে কেমনটাই আমি তোমার ধরে বাঁধতে রয়েছি। আহ বাবা জিবরা কি লম্বা গলা, ওরে বাবা ওরে বাবা, বিশাল বিশাল, বেশ বড় জিব্রা। আমরা আসলে জিব্রা অনেকে দেখেছে চিড়িয়াখানায়, এখন বাস্তবে দেখলাম ইট পাথর দিয়ে হলেও। যাই হোক, আমরা এখন জিব্রার কাছে আছি। জিব্রাটা আসলে বেশ বড়, তবে দেখা যাচ্ছে অনেক লম্বা জিব্রা বানিয়েছে, দেখছেন? তবে যাই হোক, আমরা মনে হয় অনেক প্রায় শেষের দিকে মনে হয় চলে আসছি। এখনও তো অনেক দূরে দেখা যাচ্ছে। যাই হোক, আমি আর কিছু দূর যাই, গিয়ে দেখি কি অবস্থা। আমি এখন হাঁটতেছি। হ্যাঁ, আমরা আসলে শেষের দিকে চলে আসছি। এমনি এদিকে আরও আছে, কিন্তু আমার আসলে পার্কের সীমানাটা এই পর্যন্তই। এখন আমি নদীর সাইডে যাচ্ছি।
আসলে বিষয়টা না গেলে বোঝা যাবে না এখানে কেমন গেলে। দেখেন এই যে নদী, নদীর সাইডে এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা দেখছেন, না গেলে বোঝা যায় না। কি সুন্দর বায়না দিয়ে রূপের গয়না, ও আমার ময়না। এ ও এটা কি, আমি কি পেয়ে গেলাম? চুড়ি, চুড়ি। দেখেন আমি একটা চুড়ি পেয়ে গেলাম। এখানে মনে হয় কেউ আসছিল, তারা মনে হয় তো ফেলে গেছে চুড়ি। সুন্দর একটি চুড়ি, চুড়ি। আমি সেইখানে চলে আসছি, মিডিল পয়েন্টে চলে আসছি। দেখা যাচ্ছে বাচ্চারা কারা দৌড়াদৌড়ি করছে। হ্যাঁ, এইমাত্র মনে হয় তারা আসছে। হুম, দেখি বাচ্চাগুলো, বাচ্চাগুলো দেখি কি করছে, খেলাধুলা করছে। চুড়িটা আমি এখানে বাঁধিয়ে রাখলাম। হ্যাঁ বাবারা কি করছো তোমরা? অনেক সুন্দর মজা করছো না? ঠিক এ, সুন্দর মজা। আমরা ছোটবেলায় এরকম করতাম, কত করেছি। কি আছো ভালো? ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ মজা পাচ্ছ না? একটু কথা বলছিলাম ওদের সঙ্গে, কথা বলে আসলে ভালো লাগলো। হুম, এরা আসছে নাকি অনেক দূর থেকে, তবে দুঃখের বিষয় আসছে রবিবার, লোকজন নাই, দোকানপাট কম। শুক্রবার হলে ভালো হতো। যাই হোক, এ পর্যায়ে কিন্তু আমরা একদম প্রায় শেষের দিকে চলে আসছি। মানে আমি প্রথম থেকে লাস্ট পর্যন্ত গিয়ে আবার ব্যাক করে প্রথমে ফার্স্টে চলে আসছি। কি বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিও দেখে যদি ভালো লাগে ছোট্ট একটু কমেন্ট করবেন, ঠিক আছে? আর আর এখানে আসবেন, আপনাদের আসার জন্য আমন্ত্রণ রইল। আবারও বলি, বাগেরহাট জেলার বাগেরহাট জেলার রামপাল থানার সন্ন্যাসী বাজারের পাশে প্ল্যানের।